হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকের ইলিশ ভাপা করে দেখাবো তোমাদের। ইলিশ ভাপা করার জন্য আমি একটা মশলা রেডি করে নিয়েছি। মশলাটার মধ্যে দিয়েছি আমি তোমার পোস্ত বাটা, তোমার কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ, নুন, সর্ষে, সাদা সর্ষে এবং কালো সর্ষে দুটোই আমি মিক্স করে নিয়েছি। ভালো লাগবে, টেস্টটাও একটা ভালো আসবে। দেখো আমি মাছটাকে পুরো মেখে নিয়েছি। মেখে নিয়ে একটা টিফিন কৌটোর মধ্যে ঢুকিয়ে নেবো। দেখতে পাচ্ছ তোমরা, টিফিন কৌটোর মধ্যে ঢুকিয়ে নেওয়ার প্রস্তুতি চলছে। দেখতেই পাচ্ছ তোমরা। এর মধ্যে দু কুচি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একটা কাঁচা দিয়েছি, একটা পাকা দিয়েছি, দেখতে ভালো লাগবে বলে। যাই হোক, এর মধ্যে উপর থেকে পরিমাণ মতো সর্ষের তেল ছড়িয়ে দেবো। দেখতে পাচ্ছ এখানেই হাফ হয়ে গেছে, বুঝতে পারছো? যাই হোক, চলো এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিলাম। মুখটা বন্ধ করে দিয়ে প্রেশার কুকারের মধ্যে, প্রেশার কুকারটা ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। এর মধ্যে একটা তার জালি আছে, ওটা দিয়ে দিলে তোমার তার জালিটা ভেতরে দিয়ে দিলাম। তার জালিটার ভেতরে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে তোমাদের। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দেবে যতটা দরকার, যাতে জলের স্টিমটা ওই টিফিন কারির মধ্যে ওঠে আর কি। আমি পরিমাণ মতো জল নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। এর মধ্যে টিফিন কারিটা বসিয়ে দিলাম। এবার টিফিন কারিটা মানে প্রেশার কুকারটা পুরো আটকে দেবো। প্রেশার কুকারটাকে আটকে দিলাম আমি। প্রেশার কুকারটাকে পুরো আটকে দিলাম। এবার ওভেনটা জ্বালিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছ মোটামুটি 5-6 মিনিট পর সিটি দিচ্ছে একটা। সিটি দিয়ে দিল। এবার খুলে নিলাম। দেখতেই পাচ্ছ গরম পুরো ভাপ উঠছে। দেখো এবার খুব খুব গরম লাগছে। যাই হোক, হাতে একটা কাপড় নিয়ে নিলাম। কাপড় নিয়ে জিনিসটাকে তুলে নেব। দেখতেই পাচ্ছ খুব গরম বলে খুলতে অসুবিধা হচ্ছে। ওহ বাবা, কি গরম! ন্যাকড়া দিয়ে ধরতে হবে, এটা ন্যাকড়া দিয়ে ধরলাম। ও wow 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 wow, কি কালার হয়েছে দেখতে পাচ্ছ তোমরা? আও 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 গো, কি খাবো আজকে রে! আহ, তোমাদের জন্য এই প্রথম পিসটা তোমাদের দিলাম, ঠিক আছে? কে কে খাবে জানিও, চলে এসো সবাইকে।